আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি নিয়ে আসছি সোয়াগ হেরিটেজ থেকে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে প্রায় 7-8টার উপরে, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে একদম সফট জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দর করে মাল্টি কালারের একটা সুতার কাজ, রেশমি সুতা, পুরো শাড়িটা ভাবে কাজ করা। কুচির দিকটা একটু দেখাবো ভাই। এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা যেটা হবে পুরোটাই কাজ করা বডি পর্যন্ত, এরপরে কুচির দিকটা হাফ পোর্শনে কাজ চলে যাবে।
জি।
এটার সাথে আমরা একটু ব্লাউজ পিসটা যদি দেখাই, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, ব্লাউজ পিস এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা কালারগুলো আমরা দেখাবো। এটা একটা কালার ছিল, দেন এটা খুবই সুন্দর একটা পেস্ট কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন একই ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ, এটা হচ্ছে পেস্ট কালার। তো ভাই এই শাড়িটার প্রাইস কত পড়ছে?
এটা অফার প্রাইস থাকবে 1800।
মাত্র 1800 টাকা। এটা অফার প্রাইস চলছে মাত্র 1800 টাকায় এই সুন্দর শাড়িগুলো। সামনে মানে উইন্টার তো চলেই আসছে, উইন্টারে কিন্তু উইন্টার মানে হচ্ছে পার্টি প্রোগ্রাম, দাওয়াত একটা পর একটা থাকে, বিয়ে শাদীর সিজন। সো সেক্ষেত্রে এরকম একটা সুন্দর শাড়ি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। ওয়াও ভিউয়ার্স, বটল গ্রিনটা কি সুন্দর দেখছেন, প্রত্যেকটার উপরে একই টাইপের মাল্টি কালারের সুতার কাজ, যার কারণে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। প্রাইস একই থাকছে না?
জি,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
1800 টাকা।
1800 টাকা। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, অনেক সুন্দর একটা মিষ্টি কালার। দেন এটা হচ্ছে একদম হালকা পিচি টাইপের একটা কালার, দেখেন একদম হালকা পিচি টাইপের একটা কালার রয়েছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800।
এই যে এটা আরেকটা কালার থাকছে, দাম সেম, মাত্র 1800 টাকায় চমৎকার শাড়িটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন আমরা চলে যাব। নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া? নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর শাড়িটা, একদম স্মুথ একটা সিল্ক কাপড়, ঠিক আছে? একদম স্মুথ সিল্ক কাপড়ের মধ্যে, এটা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না, খুবই শাইনিং একটা ফ্যাব্রিক্স। পুরো ড্রেসটা দেখেন অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসেই কাজ করা। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে 1600 টাকা।
মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা। এবং এটাতে ব্লাউজ পিসের কাজ পাবেন, 1600-তে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার কিন্তু হয় অনেকগুলো, এটা বডির কাজ আর এটা হচ্ছে হাতার কাজ, প্রাইস তো সেম না? আর ভিউয়ার্স এই কাপড়টা যে স্মুথ আর একদম স্লিম ফিট একটা লুক দিবে এই শাড়িটা স্পেশালি, ঠিক আছে?
জি, সেম প্রাইস,
এইটা এবং শুরুতে যেটা দেখিয়েছি এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার দাম পড়ছে 1600 টাকা।
মাত্র 1600।
অনেকগুলো কালার দেখিয়ে দিব। এটা ব্লু কালার, একই দাম 1600 টাকা, মাত্র 1600 টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো, ওয়াও কি সুন্দর একটা মেরুন কালার, প্রাইস তো সেম না?
হ্যাঁ, সবগুলো সেম প্রাইস।
1600 টাকা। ওয়াও মেরুনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 1600-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, প্রাইসিং অনলি 1600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 1600 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা তো আরো সুন্দর, এই যে সেম প্রাইস না?
হ্যাঁ, সেম প্রাইস।
1600 টাকা, অনলি 1600 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও এটা দেখেন, এটাও খুব সুন্দর, সেম প্রাইস।
মাত্র 1600 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1600 টাকা। ভিউয়ার্স মিস করা যাবে না, মিস করলে কিন্তু লস, ঠিক আছে? মাত্র 1600 টাকা। এটা দেখেন খুব সুন্দর, সেম টরে ব্লু কালার, 1600 টাকা। এটা হালকা একটা পেঁয়াজি টাইপের পিঙ্ক কালার, প্রাইসটা কি?
সেম প্রাইস,
1600 টাকা, অনলি 1600 টাকা। ওকে, নেক্সট দেখাচ্ছি একটা সুন্দর অর্গানজা মাসলিনের শাড়ি। এটা কিন্তু অনেক গর্জিয়াস জামদানি কাজের মধ্যে থাকছে। এই শাড়িটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1500,
অনলি 1500 টাকা। দেখেন পুরো শাড়িটা কিন্তু একটা ম্যাচিং কাজ যাবে আর একটা জরির কাজ যাবে। প্রাইস পড়ছে এটা মাত্র 1500।
1500 টাকা।
এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও খুব সুন্দর করে কাজ করা, মাত্র 1500 টাকা।
এটা ব্লাউজ পিস
এটা একটা আছে গোল্ডেন কালার, একই দাম, এই সেম শাড়িটা না, 1500 টাকা। আর একটা খুবই সুন্দর একটা white colour, snow white colour, price একই থাকছে মাত্র 1500 টাকা।
1500,
এই শাড়িটা কিন্তু এই সেম প্যাটার্নই, বাট কাজটা ভিন্ন। এটা আবার পুরোটাই হচ্ছে জরির কাজ, জামদানি মোটিভে কাজ করা আছে, বাট পুরোটাই জরির কাজ। এটার প্রাইস কত ভাইয়া?
1500।
1500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এদের আরেকটা চমৎকার শাড়ি দেখাচ্ছি। দেখেন এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 4টা। এটা হচ্ছে মসলিন জিমিচু বলে ভিউয়ার্স। মসলিন জিমিচু আর রেগুলার জিমিচুর মধ্যে একটা তফাৎ হচ্ছে, মসলিন জিমিচুটা দেখেন এই যে খুব স্মুথ কাপড় হয়, খুব সফট থাকে, ঠিক আছে? আর রেগুলার জিমিচুটা একটু মানে একটু ফোলা ফোলা ভাব থাকে, বাট এইটা কিন্তু মসলিন জিমিচু যেটা খুবই কমফোর্টেবল। শাড়ির পাড়ের কাজটা দেখেন সম্পূর্ণটা রিয়েল স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন, এবং মাল্টিমিনা একটা কাজ আছে পুরো শাড়িতে। এটা হচ্ছে আপনার একদম প্রপার একটা রেড ওয়াইন কালার, ঠিক আছে? একদম রেড ওয়াইন কালার। এটার সাথে ব্লাউজ পিসটা কেমন হবে ভাইয়া? কুচির দিকটা হাফ পোর্শনে, তাই না?
ব্লাউজ পিস হ্যাঁ, কিছুটা হাফ থাকবে,
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের বর্ডারের কাজটা থাকবে। এটার কালারগুলো আমরা দেখাবো।
রিয়েল স্টোনের কাজ করা,
রিয়েল স্টোনের কাজ সম্পূর্ণ শাড়িটা কিন্তু এই শাড়িটা রিয়েল স্টোনের কাজ করা। এটা আছে বটল গ্রিনটা দেখেন, আমি দেখাই গ্রিনের মধ্যে তিনটা শেড, এই জন্য গ্রিনগুলো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখেন প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ করা। রিয়েল স্টোন দিয়ে মসলিন জিমিচু বা নর্মাল জিমিচু শাড়ি হলেও কিন্তু সেগুলো হচ্ছে প্রাইস চলে যায় 2800 3000 টাকার উপরে। বাট ভাইরাল শাড়িটা দিচ্ছেন কততে?
মাত্র 2500,
2500 টাকা। দেখেন 2500 টাকা। এটা হচ্ছে মসলিন জিমিচুটা। রেগুলার জিমিচু গুলো কিন্তু তিনের উপরে সেল হয়, মসলিন জিমিচু তো আরো বেশি, 2800 3000 কিন্তু রেগুলার জিমিচু সেল হয়। সো মসলিন জিমিচুটা পাচ্ছেন 2500 টাকায়, মার্কেটের তুলনায় কিন্তু অনেক কমই শাড়িগুলো পাচ্ছেন। এটা দেখেন, এটা আরো সুন্দর। গ্রিনের মধ্যে তিনটা শেড দেখিয়েছি আমি, তিনটা শেড একটু পাশাপাশি রাখি আপনাদের বুঝতে সুবিধা হবে। স্পেশালি এই শেডটা হচ্ছে এই যে এটা দেখেন, এই টোটাল তিনটা শেড, এটা একটা বটল গ্রিন, একটা সি গ্রিন, এটা হচ্ছে মানে এটা সি গ্রিন, এটা টরে ব্লু টাইপের কালার। তিনটা কালারই I think আপনারা দেখতে পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যেটা আমার এটা চাই। এটার দাম কত পড়ছে ভাইয়া? সেম 2500 টাকা।
2500 টাকা।
লাস্ট আরেকটা হচ্ছে মসলিন জিমিচুর মধ্যে শাড়ি দেখাচ্ছি, এইটা আবার হচ্ছে জরির কাজ। জরির কাজ দেখেন খুব সুন্দর করে এটাও কাজ করা অল ওভার শাড়িতে। এটা ব্লু কালার, আর এটা কুচির দিকটা তো হাফ পোর্শনে। ব্লাউজ পিসটা কিরকম হবে ভাইয়া?
ব্লাউজে তো মনে হয় কাজ করা থাকবে।
হ্যাঁ, ব্লাউজে কাজ করা।
এই যে ব্লাউজ পিসে হচ্ছে কাজ করা থাকছে, দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসের বর্ডারের কাজটা। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 2000।
2000 টাকা, অনলি 2000 টাকায় পেয়ে যাবেন। কালারগুলো আমরা দেখাবো, দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা একদম প্রপার একটা পিঁয়াজ কালার, ঠিক আছে? এই শাড়িগুলো কিন্তু সবসময় ডুয়েল কালারের শেড দেয়, ঠিক আছে? ডুয়েল টোনের হয়ে থাকে। প্রাইস সেম 2000 টাকা, ঠিক আছে?
সেম প্রাইস, মাত্র 2000।
এটা যেমন দেখেন মেরুনের মধ্যে ডুয়েল টোন দিচ্ছে, একটা লাইট একটা ডিপ মেরুন, ঠিক আছে? দুইটা টোন দিচ্ছে, খেয়াল করলে বুঝতে পারবেন। ওয়াও, খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে, এটা কত ভাইয়া প্রাইস?
2000।
2000 টাকা। এটা দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম 2000 টাকা। এটা আবার সিলভারের শেড দিচ্ছে একটা, হ্যাঁ। আর এই ডিপ কালারগুলো হয় কি লাইট ডিপ শেড দেয়, যেমন এটা জাম কালারের মধ্যে লাইট ডিপ শেড দিচ্ছে, প্রাইস সেম 2000 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সোয়াগ হেইটে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে। শপ নম্বর হচ্ছে 71, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।